জটিল অস্ত্রোপচারে সাফল্য পেল বুনিয়াদপুর পালস হসপিটাল জানা গেছে কুশমন্ডি ব্লকের বছর আটের তানিশা আক্তার বেশ কিছুদিন ধরেই তীব্র পেট ব্যথা সমস্যায় ভুগছিল প্রথম অবস্থায় দক্ষিণ দিনাজপুর সহ মালদা এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন ডাক্তারবাবুকে দেখিয়েও রোগ নির্ণয় হয়নি পরবর্তীতে বুনিয়াদপুর পালস হাসপাতালের পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় গল ব্লাডারের পাথরের কারণে তীব্র পেট ব্যথায় ভুগছে শিশুটি যদিও এত কম বয়সী শিশুর অপারেশনে ঝুঁকি নিতে চাননি অন্যান্য হাসপাতালের ডাক্তারবাবুরা পরবর্তীতে বুনিয়াদপুর কোর্ট মোড়ে পালস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আসার আলো দেখেন রোগীর আত্মীয়রা রবিবার চিকিৎসক ডক্টর আনিসুর রহমান ও সুমন দাসের তত্ত্বাবধানে সম্পূর্ণ সুষ্ঠুভাবে একটি কুড়ি মিনিট ও পনেরো মিনিট পাথর বের করা হয় সঠিক অস্ত্রোপচারের মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষদের কথায় সকলের মিলিত প্রচেষ্টাতেই এমন সাফল্য সম্ভব হয়েছে এই প্রসঙ্গে চিকিৎসক আনিসুর রহমান বলেন পরিপূর্ণ পরিকাঠামো ছাড়া এত ছোট বয়সী বাচ্চার মাইক্রো সার্জারি করা সম্ভব ছিল না এই এলাকায় ছোট বয়সে এই ধরনের জটিল অপারেশন বিগত দিনে হয়নি হাসপাতাল কর্তৃপক্ষ রাকিবুল বাবু বলেন সুস্পষ্ট বয়সে ছোট বাচ্চার মাইক্রো সার্জারি করাটা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল হাসপাতালের চিকিৎসক এবং অন্যান্য সকল কর্মীদের সফল প্রচেষ্টার দ্বারাই তা সম্ভব হয়েছে রোগীর আত্মীয় আব্দুল সাত্তার বলেন এই হাসপাতালে আমাদের এলাকার গর্ব বিগত দিনেও বহু মানুষ অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ হয়েছে এখানে আমরা চাই কর্তৃপক্ষ এইভাবেই মানুষের সেবা করে চলুক বাচ্চার বয়স ছিল আট বছর এটা হচ্ছে যে পরিপূর্ণ সেট ছাড়া করা সম্ভব নয় এখানে যথেষ্ট ছিল তাই এটা করা সম্ভব হয়েছে মাইক্রো সার্জারির মাধ্যমে হয়েছে এবং মিনার্সিং হোমে এটা প্রথম এবং সাফল্যের সঙ্গে সাকসেসফুলি ওটা করা হয়েছে